আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন রেসিপির ভিডিও নিয়ে আবারও চলে আসছি আপনাদের সামনে। আজ নিয়ে আসছি সরষে চাল কুমড়া অর্থাৎ সরিষা বাটা দিয়ে চাল কুমড়া ভুনা রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। সরিষা দিয়ে চাকচাক করে এই চাল কুমড়া ভুনাটি এতটাই মজাদার যে যারা খাননি আর স্বাদটা বোঝেননি, যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি আমার রেসিপিটি ফলো করে এটি বানিয়ে নিন। চলুন মূল রেসিপিটি দেখে নিই। সরিষা বাটা দিয়ে চাল কুমড়া রেডি করার জন্য এখানে আমি একটা চাল কুমড়া নিয়েছি। যতটুকু সম্ভব কচি চাল কুমড়া নেওয়ার চেষ্টা করবেন। আমি চাল কুমড়ার দুই প্রান্ত কেটে নিচ্ছি। দুই প্রান্ত কেটে নেওয়া শেষে এখন পিলার দিয়ে এর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। পিলার দিয়ে খোসাটা ছাড়াচ্ছি বলে একেবারে পাতলাভাবেই খোসাটা ছাড়ানো হচ্ছে। খোসা ছাড়ানো হয়ে গেলে এখন আমি এগুলোকে চাকচাক করে টুকরা করে নিব। হাফ ইঞ্চি পরিমাণ করেই টুকরাগুলো করে নিচ্ছি। আপনারা ভিডিও দেখে বুঝে নিতে পারেন। হাফ ইঞ্চি ভারী করে টুকরাগুলো করে নিলে খুব বেশি ভারীও হয় না, আবার খুব বেশি পাতলা হয় না, তাই হাফ ইঞ্চি করে কেটে নেবেন। এই তো দেখুন, এখানে মোট 6 টুকরা নিয়েছি। এই 6 টুকরা দিয়েই আজ আমি সরষে চাল কুমড়াটা ভুনা করে নিব। এখন এগুলাকে আমি ভালোভাবে ধুয়ে পানি ঝারিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে এই কুমড়ার টুকরাগুলোকে মেখে নিব। হলুদ ও লবণ দিয়ে মাখার পর এগুলোকে আমি 5 মিনিট ম্যারিনেট হতে রেখে দিব। এই তো 5 মিনিট রেস্টে রাখার পর এখন ফিরে এলাম। এখন চুলায় একটি প্যান বসিয়ে এতে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলেই একে একে দিয়ে দিব এই কুমড়ার টুকরাগুলো। কুমড়ার টুকরাগুলো দেওয়ার পর এপাশ ওপাশ ভালোভাবে ভেজে নিব। এই তো এক পাশ অনেকটাই কালার হয়ে আসছে, এখন উল্টে দিচ্ছি, ওই পাশটাও ভেজে নিচ্ছি। দুই পাশ এভাবে ভালোভাবে ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। এখন আবারও আরেক স্টেপে ভেজে নিচ্ছি কুমড়াগুলো। এগুলো এপাশ ওপাশ করে ভেজে নেওয়ার পর তুলে নিচ্ছি। এখন এই তেলেই দিয়ে নিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত কিছুটা ভাজা ভাজা হয় ততক্ষণ ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি শুকনো মরিচ। শুকনো মরিচগুলো দিয়ে পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন একে একে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। যেহেতু লবণ দিয়ে মাখিয়ে রেখেছি তাই লবণের পরিমাণটা কমিয়ে দিয়েছি। এখন এতে দিয়ে নিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া। একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। মশলাগুলো দিয়ে একটু ভেজে নিয়ে এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়েই ভেজে নিব। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের মধ্যে থাকা কাঁচা কাঁচা ভাবটা চলে যায় ততক্ষণই আমি ভেজে নিব। সরিষা দিয়ে চাল কুমড়া ভুনার ক্ষেত্রে এই পেঁয়াজ পেস্টটা দিয়ে নিলে মশলাটা একটু মাখো মাখো হয়, অর্থাৎ গ্রেভিটা একেবারেই ঘন হয়, সেজন্য এই পেঁয়াজটা দিতেই হবে। এখন এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন পেস্ট। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত এই পেঁয়াজ পেস্টটা শুকনো শুকনো হয়ে যায়, অর্থাৎ ভাজা ভাজা হয়ে যায়, ততক্ষণই আমি ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এখন এর সাথে আমি অ্যাড করে দিব সরিষা বাটা। এখানে আমি 1/3 কাপ পরিমাণ সরিষা বাটা দিয়েছি। এখানে আমি সাদা ও কালো দুই ধরনের সরিষা একসাথে বেটে নিয়েছি। আর আজকের এই রেসিপির মূল উপকরণই হলো এই সরিষা বাটাটা। এই সরিষা বাটাটা দেওয়ার ফলেই এই চাল কুমড়ার ভুনার মূল স্বাদটা পাওয়া যায়। সরিষাই এর মূল উপাদান। তাই বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে এই সরিষা বাটাটাকেও ভেজে নিচ্ছি।
এই সরিষার তেজ তেজ স্মেলটাই খুব বেশি ভালো লাগে। এখন আমি এতে দিয়ে নিয়েছি 4-5টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে মুখটা একটু কেটে দিয়েছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। পানিটা দিয়ে নেড়েচেড়ে বেশ কিছুক্ষণে আমি কষিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত উপরে তেলটা ভেসে ভেসে আসে ততক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। সরিষা দিয়ে চাল কুমড়া ভুনাটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দের, তাই আমি এটা প্রায় করে থাকি। এখন আমি এতে দিয়ে দিয়েছি হাফ চা চামচ জিরা গুঁড়া এবং হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর প্রায় যেহেতু এই আইটেমটা করি তাই আজ আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিচ্ছি। যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলের অনেক ধরনের রান্নার ভিডিও রয়েছে, ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে ক্লিক করে দিন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে এর আপডেট আপনার কাছে চলে যাবে। মশলাটা ভালোভাবে কষানোর পর এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই চাল কুমড়ার টুকরাগুলো। টুকরাগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে এই মশলার সাথে মিশিয়ে দিচ্ছি, যেন প্রত্যেকটা টুকরার সাথে মশলাটা ভালোভাবে মিশে যায়। তাই আমি স্পেচুলা দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। ঢাকনা দিয়ে ডেকে এখানে আমি 2 মিনিট রান্না করে নিব। আর এই মুহূর্তে আমি চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখেই জাল করে নিচ্ছি। এখন আবারও ঢাকনা তুলে এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন মশলাটা অনেকটাই শুকিয়ে শুকিয়ে আসছে, তাই এখন আমি এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এই তো পানি দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিচ্ছি, যেন এই মশলা ও কুমড়ার টুকরোগুলো ভালোভাবে মিশে যায় এবং কুমড়াটাও সিদ্ধ হয়ে আসে আর উপকরণগুলো কুমড়ার মধ্যে চলে যায়। তাই আমি একটু পর পরে স্পেচুলা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। যারা এখনও সরিষা দিয়ে চাল কুমড়া ভুনা করে খাননি তারা এই রেসিপিটি ফলো করে বানিয়ে খেতে পারেন, তাহলে বুঝবেন আসলে স্বাদটা কতটুকু। আর যারা খেয়েছেন তারা তো জানেনই আর স্বাদটা কেমন। এই তো দেখুন বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর অতিরিক্ত যে পানিটা দিয়েছিলাম এটা শুকিয়ে এসেছে আর মশলাটাও ভালোভাবে কুমড়ার সাথে মিশে গিয়েছে আর এই চাল কুমড়ার টুকরাগুলো অনেকটাই সিদ্ধ হয়ে আসছে। তাই এখন আবার উল্টিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ডেকে আমি 5 মিনিট একেবারেই লতে রেখে দিয়েছি। এতে করে পারফেক্টলি রান্না হয়ে যায়। এই তো দেখুন একেবারে পারফেক্টলি হয়ে গিয়েছে, মশলাটাও একেবারে ভালোভাবে মিশে গিয়েছে আর পানিটাও একেবারে শুকিয়ে গিয়েছে, একেবারে পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে সরিষা দিয়ে ভুনা করা এই চাল কুমড়াটি। এখন আপনাদের জন্য সার্ভ করে নিয়ে আসছি। এই তো সার্ভিং ডিশে নিয়ে উপরে আমি ছড়িয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর এই সরিষা দিয়ে চাল কুমড়া ভুনাটা আপনারা ভাত ও পোলাও দুটি দিয়ে খেতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দিব। আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।